হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসনে আমরা শিখব এমএস ওয়ার্ডে কি করে বারকোড তৈরি করতে হয়। এর আগের একটি ভিডিও টিউটোরিয়ালে আমি দেখিয়েছিলাম যে এমএস ওয়ার্ডে কি করে কিউআর কোড তৈরি করতে হয়। সেই পরিপ্রেক্ষিতে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কি করে আপনারা এমএস ওয়ার্ডে খুব সহজে বারকোড তৈরি করবেন। জাস্ট এরকম তৈরি করতে পারবেন আপনারা এমএস ওয়ার্ডে। তাহলে আসুন বন্ধুরা, শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে বন্ধুরা ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করার মাত্র সাইটটি চলে আসবে। আসলে এখানে সার্চ করবেন বারকোড। তারপরে বন্ধুরা লক্ষ্য করে দেখুন এখানে একটি পোস্ট চলে এসেছে, এটা ওপেন করুন। আমাদের এখান থেকে বারকোড যে ফন্টটি রয়েছে সেটি ডাউনলোড করে নিতে হবে। আমরা একটু নিচে যাব, নিচে গিয়ে আমরা জাস্ট এখানটায় ক্লিক করব। বন্ধুরা, এখানে টাইমিং কাউন্টিং হওয়ার পরেই আপনারা ডাউনলোড লিঙ্কটা পেয়ে যাবেন, তাই একটু সময় অপেক্ষা করুন। এবার বন্ধুরা এখানে ডাউনলোড বাটনে ক্লিক করুন। এবার স্টার্ট ডাউনলোডে ক্লিক করুন। বন্ধুরা, আমাদের ডাউনলোড সম্পূর্ণ হয়েছে। এবার আমরা সিস্টেম ট্রেতে গিয়ে আইডিএম ওপেন করব। এখান থেকে মাউসের রাইট বাটন ক্লিক করে ওপেন ফোল্ডারে যাব। বন্ধুরা, এটি জিপ ফাইল, এটা আনজিপ করার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করেন, ক্লিক করে উইনরার উইনরারে গিয়ে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করুন। এবার ওকে ক্লিক করুন। বন্ধুরা, যে ফোল্ডারটি আনজিপ হলো এটা ওপেন করুন। এবার দুটি ফন্টকে ইনস্টল করতে হবে। এবার আমি এখানে দ্রুত ডবল ক্লিক করছি। বন্ধুরা, এবার ইনস্টলে ক্লিক করুন। আমার অলরেডি একবার ইনস্টল করা আছে, এই জন্য মেসেজটি আসলো, তবে আপনাদের ক্ষেত্রে মেসেজটি আর আসবে না। তারপরে ফন্টটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল সম্পূর্ণ হলে সরাসরি চলে যাবেন স্টার্ট, এখানে গিয়ে আপনারা এমএস ওয়ার্ড ওপেন করবেন, তারপর ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। তারপর বন্ধুরা যে কোনো সংখ্যা আপনারা টাইপ করুন।
এবার এটিকে সিলেক্ট করুন, সিলেক্ট করে চলে যাবেন হোম, হোমের থেকে এখানে ক্লিক করে লক্ষ্য করে দেখেন এখানে সেই বারকোড ফন্টটির নাম এখানে চলে এসেছে। জাস্ট ক্লিক করেন, ক্লিক করার মাত্র আপনাদের বারকোডটি তৈরি হয়ে যাবে। এছাড়া বন্ধুরা এটি সিলেক্ট থাকা অবস্থায় পুনরায় যাবেন হোম, হোমে গিয়ে ক্লিক করে এই চিহ্নটি রয়েছে বারকোডের, এখানে ক্লিক করুন, এটাও তৈরি হয়ে গেল বারকোড। আশা করি বন্ধুরা শিখতে পেরেছেন যে কীভাবে এমএস ওয়ার্ডে বারকোড তৈরি করতে হয়। তবে বন্ধুরা একটি কথা বলে রাখি যে এই বারকোডটি কোনো স্ক্যানার দিয়ে স্ক্যান করা যাবে কিনা সেটা আমার জানা নেই, কারণ আমার কাছে কোনো বারকোড স্ক্যানার নেই। এর আগের ভিডিও টিউটোরিয়ালে যে দেখিয়েছিলাম যে এমএস ওয়ার্ডে কী করে কিউআর কোড তৈরি করতে হয়, সেটা আমি মোবাইলের সাহায্যে কিউআর কোড স্ক্যানার দিয়ে স্ক্যান করেছিলাম এবং স্ক্যান করতে জানতে পেরেছি যে ওই যে কিউআর কোডটি রয়েছে সেটা মোবাইল দিয়ে স্ক্যান করা যাবে, কিন্তু এই যে বারকোডটি রয়েছে সেটা স্ক্যানারটা আমার কাছে নেই, তো যার ফলে আমি বলতে পারছি না যেটা স্ক্যানারে আসবে কি না। দেখ আপনারা চেষ্টা করবেন, যদি স্ক্যানার আসে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যাই হোক বন্ধুরা, আশা করি শিখতে পেরেছেন কী করে এমএস ওয়ার্ডে খুব সহজেই বারকোড তৈরি করতে হয়। আবারও বলছি বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এছাড়াও বলবো বন্ধুরা, ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করুন এবং শেয়ার করবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন হয়। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো যাবতীয় ভিডিও টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।